আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো Oppo Reno 12 unboxing শুরু করি, দেখি ভিতরে আসলে কি কি দিয়েছে। এখন তো স্যামসাং অন্য অন্য কোম্পানি চার্জার ভিতরে দেয় না, এরা ঠিকই চার্জার একটা দিচ্ছে, চার্জার অ্যাডাপ্টারটা দিচ্ছে, এটা ভালো লাগছে। আর একটা ব্যাক কাভারও দিচ্ছে ভিতরে। চলুন দেখতে পারবেন অনেক সুন্দর একটা ব্যাক কভার দিচ্ছে। ব্ল্যাক ফোনের সাথে ব্ল্যাক ব্যাক কভার এবং সাদা ফোনের সাথে সাদা ব্যাক কভার দেওয়া আছে। 80 ওয়াটের একটা চার্জার দিচ্ছে, 80 ওয়াটের অ্যাডাপ্টারটা, সাথে টাইপ সি কেবল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক দিলে আমাদের ভিডিও বানাতে একটু ভালো লাগে। আর আমার এখন ছোটো চ্যানেল, আপনারা সাপোর্ট করবেন, আর না হলে তো আমার ভিডিও বানানো হবে না। আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে তো ভিডিও বানাই লাভ নেই। এজন্য আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। স্পিকার দেওয়া হয়েছে, টাইপ সি চার্জার, সিমের জন্য জায়গা একটা। ফোনটা অন করা হলো। এখনও ইংলিশ ভেরিয়েন্টটা এসে পারে নাই, চাইনিজ ভেরিয়েন্টটা রয়েছে। ফোনটা প্রায় oppo যে ফোনটা করছে এটা স্যামসাংয়ে 13-এ যেরকম ক্যামেরা এক সাইডে তিনটে থাকে, এরা এরকম রাখছে, কিন্তু এরা একটা বর্ডারের মতো দিয়ে রাখছে উঁচু করে। এখন ক্যামেরা টেস্টটা দেখা যাক, দেখি ক্যামেরা কেমন। ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা 50 এমপি এবং ব্যাক ক্যামেরাও 50 এমপি। 10x পর্যন্ত জুম করতে পারবেন। চলুন এখন আমরা কিছু পিকচার দেখি।
পিকচারগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শার্পনেস, ডিটেলস, লাইটে পিকচারগুলো অনেক ভালো আসছিল। রাতের বেলায় ছবি তোলা, এটাও রাতের ছবি, এগুলো সব রাতের ছবি তোলা। ক্যামেরা ভালোই আছে। চলুন এখন আমরা ওয়েবসাইটে যেয়ে দেখি, সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানাই। অফিসিয়াল ওয়েবসাইটে ঘুরে দেখা যাক। এতক্ষণ তো আমরা আনবক্সিং করলাম, কারণ এখন আমরা oppo মোবাইলটা হাতে পাই নাই, আগে থেকেই দেখি। এটা মিডিয়াটেকের প্রসেসর দেওয়া হয়েছে। সাইডটা দেখানো হচ্ছে এখন। 5000 mAh battery, 179 গ্রাম। ক্যামেরায় কী কী থাকবে দেখানো যাচ্ছে। প্রথমে ফ্রন্ট ক্যামেরায় 50 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরায় 50 মেগাপিক্সেল। দেখা যাক ছবি কেমন আসে। Ultra wide 1x, 2x, 5x। ছবিটা অনেক ভালো আসছে, ওদের ওয়েবসাইটে যেটা দেখাচ্ছে সেটা অনুযায়ী। দেখুন 5x ছবিটা স্পষ্ট সব বোঝা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর ব্লার হয়েছে, মোটামুটি ব্লার। এর মাধ্যমে ছবি তোলা হবে, মানে চোখ বন্ধ থাকলেও এরকম চোখ খোলা দেখাবে, মানে সবাই যদি চোখ বন্ধ করে ছবি তোলে তাদেরও সমস্যা হবে না।
এআই রিমুভের মাধ্যমে দেখুন পিছে ব্যাকগ্রাউন্ডে যে ছবি আছে এটা রিমুভ করা যাচ্ছে সহজে, এক ক্লিকেই রিমুভ হয়ে গেছে। মানে স্যামসাং গ্যালাক্সি S24 ultra যেরকম আমরা দেখছিলাম যে এর মাধ্যমে এরকম সার্কেল দিয়ে গোল ই করলে চলে যায়, রিমুভ হয়ে যায়, এটাও সেম ওরকমই রিমুভ হয়ে গেছে। এটাও অবজেক্টে যে রিমুভ করা যাচ্ছে, দেখুন এই যে এটাকে ধরে নিয়েছে। ছবিগুলো কেমন আসছে দেখাচ্ছি। Oppo Reno 12-এর ছবিগুলো ভালোই আসছে। মিডিয়াটেকের একটা প্রসেসর দেখা যাচ্ছে 8250, 4G 5G 120 support করবে। র্যাম থাকবে 16 জিবি থাকবে, 512 জিবি স্টোরেজ থাকবে, এরকমটাও আছে। আর একটা আছে 8/256। আরও কয়েকটা আপনারা পাবেন, এর মধ্যে দাম কম বেশি হবে। এখন দেখি ডিসপ্লে, রিফ্রেশ রেট থাকবে ডিসপ্লেতে, প্রো XDR display, 1 মিলিয়নের বেশি রং থাকবে। পেশাদার সার্টিফিকেশন ভালো, চোখের সুরক্ষা পর্দা, এটা বলতেছে ওরা। এই ফোনটা চোখের সামনে রাতের দেখলেও সমস্যা হবে না। এরা দাবি করছে national eye centre professional certification দিছে এদেরকে। পানিতেও সমস্যা হবে না, টাচ স্ক্রিনে পানি যাবে না। 5000 mAh এর বড় ব্যাটারি দেওয়া হয়েছে। 4 বছরের টেকসই যাবে এরকম বলতেছে। আর 80 ওয়াটের চার্জার, সুপার ওয়াইফাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে এটার সম্পর্কে আমি আরও ভিডিও দেবো, Reno 12 সম্পর্কে, যে বাংলাদেশি প্রাইসে কত টাকা আসলো দেওয়া হবে। আর আপনারা যে ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব।